মাদের হরফের ব্যবহার। বা আলিফ জবর বা। আমরা মাদ কাকে বলে পড়েছিলাম? জবরের পরে কালি আলিফ, পেশের পরে ওয়াও সাকিন এবং জেরে পরে ইয়া সাকিন, খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টেনে পড়তে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। এই মাদের হরফের ব্যবহার এখন আমরা পড়বো ইনশাল্লাহ। সকলেই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা ক্লাসগুলো করব ইনশাল্লাহ। বা আলিফ জবর বা, জবরের পরে কালি আলিফ মাদে হরফ এক আলিফ টান হবে। বা ইয়া জের বি, বা ওয়াও পেশ বু, জবরে পরে কালি আলিফ, জেরে পরে ইয়া সাকিন, পেশে পরে ওয়াও সাকিন। কিসে হরফ? মাদের হরফ। আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। বা বি বু। তা আলিফ জবর তা, তা ইয়া জের তি, তা ওয়াও পেশ তু, তা তি তু। আমরা ইতিপূর্বে পড়েছিলাম এক আলিফ লম্বা করার পরিমাণ কতটুকু, দুইটি হরকতের উচ্চারণ করতে যত সময় লাগে ততক্ষণ পর্যন্ত টেনে পড়তে হবে। বা বি ভু থা থি থু। সা আলিফ জবর সা, সা ইয়া জের সি, সা ওয়াও পেশ সু, সা সি সু। জিম আলিফ জবর জা, জিম ইয়া জের জি, জিম ওয়াও পেশ জু, যা জি জু। জবরে পরে কালি আলিফ, জেরে পরে ইয়া সাকিন, পেশে পরে ওয়াও সাকিন, মাদের হরফ। আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। হ্যাঁ আলিফ জবর হ্যাঁ, এই হা, এই হাকে হা পড়া যাবে না। এই হাকে যদি হা পড়ি তাহলে আমাদের পড়াটা কি হবে? লাহনে জলি হবে। আর লাহনে জলি পড়া মারাত্মক ধরনের গুনাহের কাজ, এবং এই লাহনে জলি যদি কেউ নামাজে পড়ে তাহলে তার নামাজ বাতিল বলে গণ্য হবে। হ্যাঁ আলিফ জবর হ্যাঁ, হ্যাঁ ইয়া জের হি, হ্যাঁ ওয়াও পেশ হু, হ্যাঁ হি হু।
খ আলিফ জবর খ, খ ইয়া জের খি, খ ওয়াও পেশ খু, খ খি খু। সম্মানিত ভিউয়ার্স, এই ক্লাসগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস। এই ক্লাসগুলো করলে আমাদের কী লাভ হবে? আমাদের তাজবিদটাও শেখা হয়ে যাচ্ছে এবং পাশাপাশি হরফের উচ্চারণটাও শুদ্ধ হয়ে যাচ্ছে। আমি যেইভাবে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারও ঠিক চেষ্টা রাখতে হবে। আমি যেইভাবে আপনাদেরকে পড়াচ্ছি ঠিক ওইভাবে যেন আপনিও পড়তে পারেন, আপনিও বলতে পারেন, সেই রকম টার্গেট আপনার থাকতে হবে, তাহলে আপনি সাকসেস হবেন ইনশাআল্লাহ। এরপর দেখেন, দাল আলিফ জবর দা, দাল ইয়া জের দি, দাল ওয়াও পেশ দু, দা দি দু। দাল আলিফ জবর জা, দাল ইয়া জের জি, দাল ওয়াও পেশ জু, জা জি জু। র আলিফ জবর র, র ইয়া জের রি, র ওয়াও পেশ রু, র রি রু। জা আলিফ জবর জা, জা ইয়া জের জি, জা ওয়াও পেশ জু, জা জি জু। জবরের পরে কালি আলিফ, জেরের পরে ইয়া সাকিন, পেশের পরে ওয়াও সাকিন, মাদের হরফ। আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। সম্মানিত ভিউয়ার্স, আমি যেইভাবে আপনাদেরকে বলে দিচ্ছি ঠিক সেইভাবে পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর মাদ্দে তবাই কত আলিফ পরিমাণ টান হবে? দুইটি হরকতের উচ্চারণ করতে যতটুকু সময় লাগে ততক্ষণ পর্যন্ত টেনে পড়তে হবে। এরপর দেখেন, সিন আলিফ জবর সা, সিন ইয়া জের সি, সিন ওয়াও পেশ সু, সা সি সু। আমি যতটুকু পরিমাণ টান দিচ্ছি আপনারা ঠিক ততটুকু টান দিবেন, এর বেশি দেওয়া দরকার নেই, এর কমও দেওয়া দরকার নেই। শিন আলিফ জবর শা, শিন ইয়া জের she, Shin wow পেশ সু, শা শি সু। সাদ আলিফ জবর স, সাদ ইয়া জের সি, সাদ ওয়াও পেশ সু, স সি সু।
ضاد আলিফ জবর দ, ضاد ইয়া জের দি, ضاد ওয়াও পেশ দু, দ দি দু। ত আলিফ জবর ত, ত ইয়া জের তি, ত ওয়াও পেশ তু, ত তি তু। তা তি তু এইভাবে কিন্তু পড়া যাবে না। কীভাবে পড়তে হবে? ত ত মোটা হবে, কোন হরফ মোটা হবে কোন হরফ পাতলা হবে, এই বিষয়গুলো সামনে আসছে, আপনাদেরকে উপহার দেওয়া হবে ইনশাল্লাহ। ত তি তু। জ জবর জ, জ ইয়া জের জি, জ ওয়াও পেশ জু, জ জি জু। আইন আলিফ জবর আ, আইন ইয়া জের I, আইন ওয়াও পেশ উ, আ I U. গইন আলিফ জবর গ, গইন ইয়া জের গি, গইন ওয়াও পেশ গু, গ গি গু। গা গি গু এইভাবে কিন্তু পড়া যাবে না, এইভাবে পড়লে লাহনে জলি হবে, মারাত্মক ধরনের গুনাহ হবে। গ গি গু। ফা আলিফ জবর ফা, ফা ইয়া জের ফি, ফা ওয়াও পেশ ফু, ফা ফি ফু। কফ আলিফ জবর ক, কফ ইয়া জের কি, কফ ওয়াও পেশ কু, ক কি কু। কাফ আলিফ জবর কা, কাফ ইয়া জের কি, কাফ ওয়াও পেশ কু, কা কি কু। লাম আলিফ জবর লা, লাম ইয়া জের লি, লাম ওয়াও পেশ লু, লা লি লু। মিম আলিফ জবর মা, মিম ইয়া জের মি, মিম ওয়াও পেশ মু, মা মি মু। নুন আলিফ জবর না, নুন ইয়া জের নি, নুন ওয়াও পেশ নু, না নি নু। ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াও ইয়া জের we, wow wow পেশ ভু, ওয়া উই ভু।
অনেকে আমরা এই উচ্চারণের ক্ষেত্রে যে ভুলটা করে থাকি, ওয়া ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াও ইয়াজের উই বদলে ই পড়ে ফেলি। ওয়াও ইয়াজের ই পড়লে লাহনে জলি হবে, মারাত্মক ধরনের গুনাহ হবে। আর এই ভুল নামাজে করলে নামাজ বাতিল বলে গণ্য হবে। ওয়াও ইয়াজের we, wow wow পেশ উ পড়া যাবে না, কি পড়তে হবে? ভু। ওয়াও ওয়াও পেশ ভু। হা আলিফ জবর হা, হা ইয়াজের হি, হা ওয়াও পেশ হু, হা হি হু। জবরের পরে কালি আলিফ, জেরের পরে ইয়া সাকিন, পেশের পরে ওয়াও সাকিন, মাদের হরফ। আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। হা হি হু। হামজা আলিফ জবর আ, হামজা ইয়া জের ই, হামজা ওয়াও পেশ উ, আ ই উ। ইয়া আলিফ জবর ইয়া, ইয়া ইয়া জের ই, ইয়া ওয়াও পেশ you, yeah E you. ই পড়া যাবে না, উ পড়া যাবে না, কি পড়তে হবে? ইয়া ই ইউ। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই যে আমরা পড়লাম মাদের হরফের পরিচয়, এই মাদের হরফের পরিচয়টা আপনি সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন কি না অবশ্যই আপনার মতামত কমেন্টস বক্সে জানিয়ে যাবেন ইনশাল্লাহ। যদি কোনো বিষয় না বোঝেন তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ, কমেন্টস করে বলবেন, অথবা আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনি ফোন করে জানাতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত।